শুক্রবার রাতে নানুরে পাতিসারা গ্রামে অন্নপূর্ণা পুজো উপলক্ষে চাঁদা তোলাকে কেন্দ্র করে গ্রামের দুই পক্ষের মধ্যে বচসা বাঁধে, আর তা থেকেই লাঠি, বাঁশ ও রড নিয়ে হাতাহাতিতে জড়িয়ে পড়েন এলাকাবাসীরা। সেই হাতাহাতির মধ্যেই বছর আটান্ন রাসবিহারী সর্দার তথা তৃণমূলের বুথ সভাপতিকে বেধড়ক মারধর করার অভিযোগ ওঠে। পরে তাকে গুরুতর আহত অবস্থায় মঙ্গলকোট প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে সেখানে তার মৃত্যু হয় বলে জানা যায়। আজ শনিবার এই ঘটনাকে কেন্দ্র করে সকাল থেকেই গ্রাম জুড়ে দেখা গেল থমথমে পরিবেশ। পরিস্থিতি স্বাভাবিক রাখতে এলাকায় বসানো হয়েছে পুলিশ পিকেট। তবে এই ঘটনায় সকাল পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার না করলেও সন্ধ্যায় নানুর থানার পুলিশ চারজনকে গ্রেপ্তার করেছে। এদিন সন্ধ্যায় এমনটাই জানিয়েছে পুলিশ। তৃণমূলের ওই বুথ সভাপতির মৃত্যু নিয়ে নানুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত ভট্টাচার্য জানান, অন্নপূর্ণা পুজো নিয়ে নিজেদের মধ্যে বিবাদ, তা থেকে মৃত্যু। এই ঘটনার সাথে রাজনীতির কোনো যোগ নেই। তবে তারা সকলে তৃণমূলের সমর্থক বলেও দাবি করেন তিনি। এই প্রসঙ্গে বিজেপির বোলপুর সাংগঠনিক জেলা সহ সভাপতি বিনয় ঘোষ বলেন, এটা তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্বের ফল। নানুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
পুরোপুরি গ্রামস্থ ব্যাপার। অন্নপূর্ণা পূজা প্রতিবারের মতো এবারেও হয়, গ্রামের সার্বজনীন পূজা। তবুও সেই পূজার কর্তৃত্বের দখল নিয়ে নিজেদের মধ্যে একই গোষ্ঠী মানুষের মধ্যে ঝগড়া এবং সেই ঝগড়ার পরিপ্রেক্ষিতে মৃত্যু। এই মৃত্যুর সঙ্গে রাজনীতির কোনো যোগাযোগ নেই।
দাদা বলছি, যে মারা গেছে তিনি বলছেন বুথ সভাপতি তৃণমূল কংগ্রেসের এবং অভিযোগ অভিযুক্ত মৎস্য কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতি।
হ্যাঁ, অবশ্যই তৃণমূল কংগ্রেস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে বলবেন কোনো রাজনৈতিক কিছু নেই কোনো?
পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তিনিও পাতিসারা গ্রামের মানুষ। যিনি মারা গেছেন তিনি তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি, তিনিও ওই গ্রামের মানুষ। ওই গ্রামের যে পুজো হয়, এই পুজোতে যাদের সঙ্গে মারামারি হয়েছে তারাও ওই গ্রামের মানুষ, তৃণমূল কংগ্রেসের সমর্থক। তারা সকলেই তৃণমূল কংগ্রেসের সমর্থক, পুজো নিয়ে সকলেই ব্যস্ত থাকেন। সেই পুজোর কর্তৃত্ব নিয়ে দখল, এখানে তো রাজনীতির কোনো সম্পর্ক নেই।
কিন্তু আহ, তারা অভিযোগ করছে যে তাদেরকে অনুব্রত মণ্ডলের অনুগামীরা মারধর করেছে।
এই অভিযোগটা তাদের কিনা অন্য কারো জানি না, তবে সেটা ঠিক নয়। ঘটনা একটাই, গ্রামের অন্নপূর্ণা পুজোর কর্তৃত্বের দখলদারি নিয়ে ঝগড়া।
কিন্তু এরপর এর মাঝে কিন্তু বিরোধীরা তারা বলছে যে এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব।
কে বিরোধী? কোথায় বিরোধী? নানুরের পাতিসারা গ্রামে বিরোধী যদি বলে তারা মূর্খের স্বর্গে বাস করছে। নানুরের পাতিসারা গ্রামে কোনো বিরোধী নেই।
আর একটা বিষয় কনফার্মেশন চাইছি যে দাদা, ওই যে যিনি মারা গেছেন তিনি তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি বটেন তো?
অবশ্যই তৃণমূল কংগ্রেসের একজন সক্রিয় কর্মী এবং বুথ সভাপতি।
এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফল। সে তো মৃতের পরিবার দাবি করেছে, এটা নিজেরা বলে বলেইছে যে তৃণমূলেরই আর একটা গোষ্ঠী একে খুন করেছে। আর একটা গোষ্ঠী বলতে যে খুন হয়েছে সেটা নাকি কাজল শেখের গোষ্ঠী, আর যারা খুন করেছে সেটা করিম শেখের গোষ্ঠী, করিম খানের করিম খানের গোষ্ঠী। তো তৃণমূলের তো এরকম একাধিক গোষ্ঠী নানুরেই আছে, কাজল শেখ গোষ্ঠী, অনুব্রত গোষ্ঠী, অভিজিৎ সিনহা গোষ্ঠী, করিম খান গোষ্ঠী, এরকম গোষ্ঠী থাকবে। আর এই সমস্ত নেতারা তৃণমূলে যতদিন নেতৃত্ব দেবেন নানুরে বা জেলায় যারা নেতৃত্ব দিচ্ছেন, আমি জেলার ক্ষেত্রেই বলছি, ততদিন এই ধরনের গোষ্ঠীদ্বন্দ্ব আর প্রাণহানি হতেই থাকবে, এটা রোখা যাবে না। শাসক দলের প্রশাসক হিসেবে তৃণমূল তার নিজের দলের কর্মী, সমর্থক, নেতা তাদেরই নিরাপত্তা দিতে ব্যর্থ। সম্প্রতি দেখুন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে অনেকগুলো রাজনৈতিক খুন হলো, সবই তৃণমূলের লোক। তার আগে তৃণমূলের লোককে নিরাপত্তা দিন, তারপরে তো রাজ্য শাসনের, রাজ্যে সুশাসন দেবেন, সেটা তো স্বপ্নের ব্যাপার।
সামনেই বিধানসভা নির্বাচন, তার আগে এই ধরনের একবার ঘটনা এর যেন কোথাও যেন নানুর যেন উত্তপ্ত বলে মনে করা হয়।
সেটা তো মানে আমরা একান্তভাবেই চাই। প্রাণহানি বা খুন সবসময় দুঃখের, সে তৃণমূলের লোকই খুন হোক বা যে কোনো রাজনৈতিক দলের মানুষই খুন হোক, প্রাণহানি কখনোই কাম্য নয়। আশা করব তৃণমূলের নেতারা তাদের দ্বন্দ্ব থেকে, মানে দ্বন্দ্বের ব্যাপারে সংযত হবেন, যাতে আর এই ধরনের ঘটনা না ঘটে।